তরফ থেকে আল্লাহর গজবে শেখ হাসিনা দেশ থেকেই পালায় চলে গেল, দেশেই থাকলো না, এখন মোদির কোলে দেরি ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখছি এখন ভারতে আমার মোদির কোলে চড়ে ঘুরে বেড়াচ্ছে। আমার ছোট ভাই মাজেদ একটা কথা বলেছে যে মোদি নাকি হুঁশিয়ারি দিছে, আর দেশ যখন স্বাধীন হয় তখন মোদি চা বেশি বেচত স্টেশনে স্টেশনে, তখন চা বেশি খাইতো, চা বেচতো স্টেশনে স্টেশনে। যখন দেশ স্বাধীন হয় তখন মোদি কোথায়? মোদির জন্ম হয়েছিল, কিন্তু মোদির নাম আমরা কোনোদিন শুনিনি। স্টেটমেন্ট দেওয়া যায়, শেখ মুজিব যখন যমুনা ব্রিজ হলো তখন শেখ মুজিব পানির থেকে ভাসি উঠে বলে, ক্যাপ্টেন মনসুর, এটি আমার স্বপ্ন ছিল। যমুনা ব্রিজ বানালো, খালেদা জিয়া উদ্বোধন করলো, আর উনি বললো আমার শেখ ক্যাপ্টেন মনসুর, এটি আমার স্বপ্ন ছিল। স্বপ্ন দেখতে কাকু মানা নাই, স্বপ্ন আমরাও ঘুমের ঘরে অনেক দেখি। তো মোদি স্বপ্ন দেখতে চায়, মোদি বলতে চাই,
কি লাইভ এসে দেখছো?
আপনি সারা বিশ্বের মানুষ যখন আন্তর্জাতিকভাবে দুই হাজার আট জন মানুষকে আন্দোলনের সংগ্রামের ছাত্র জনতার আন্দোলনে দুইশো আট জন মানুষের যখন শেখ হাসিনা হত্যা করলো, তখন সারা বিশ্বের মানুষ স্টেট দিল, তারা ঘৃণা জানালো, প্রতিবাদ করলো। মোদি সেদিনকে নিশ্চুপ ছিল। মোদির বোবা মুখ আজকে খুলেছে। মোদি এখন বলছে।